বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এটাই চাই। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তা আজকে কী করব সেটা তোমাদের সবই শেয়ার করবো। তা কী কাজ করলাম না করলাম সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর সকালবেলাতে তখন হর হর মহাদেবের ষাঁড় এসে গেছে। তা মহাদেবের বাহন, মহাদেব তো হ্যাঁ, হর হর মহাদেব বাহন এসে গেছে। তা তোমাদের দেখেছি ওই দেখো রাস্তায় সাইডে একদম দেখতে পাচ্ছ না, রোদ্দুর ছটাটা আসে তো ততটা বোঝা যাচ্ছে না। চলো না বকে কী কাজ করছি সেটা তোমাদেরকে দেখাই, তাই তো দেখতে হবে তো অবশ্যই দেখবে, নিশ্চয়ই দেখাবো কী করলাম না করলাম। আর হ্যাঁ, তোমরা যখন ভিডিওটা দেখছো একটু করে শেয়ার করে দাও, ভাইটাকে একটু সাপোর্ট করো। তা ভাইটাকে যদি না সাপোর্ট করো তাহলে কী করে আমি ভিডিও দেবো আর কী করবো আমি তো নিজেই খুঁজে পাচ্ছি না। তোমরা যদি পাশে যদি না থাকো আর ভালোবাসা যদি না দাও, ভালোবাসা বেশি বেশি করে দাও, তাড়াতাড়ি করে ভালোবাসাটা দাও আমাকে, তবে তো তোমাদেরকে সব ভিডিও দেখাতে আমার খুব ভালো লাগবে। তা সব রকম ভিডিও আমি তো এই ভিডিও মানে এই আমার ইউটিউব চ্যানেল থেকে সব রকম ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই রাস্তার সামনে গাড়ি গেলে এই অবস্থা, কোনো আওয়াজটা একবারে চলে আসছে। কী করবো বলো, সবই তো ম্যানেজ করে নিতে হয়। দেখা যাক কপালে কী লেখা আছে আমার। চলো ভিডিওটা দেখতে থাকো।
গুঁড়ো সন্দেশ নিয়ে চলে এসেছি, আর একটু হালকা দুধ ঢেলে দিচ্ছি। একটু ভালো করে মালিশ করে নিই। তো বন্ধুরা আমার মালিশ হয়ে গেছে সন্দেশটা। আর এদিকে আমি রেখে দিই এক সাইডে, হাতটা ধুয়ে নিতে হবে। ও কি ঠান্ডা গো জল, এত ঠান্ডা কোথায় ছিল জল গো, বিশাল ঠান্ডা বলো। তাই এবার নিয়ে নেবো আমি সাদা সন্দেশ। তাই সাদা সন্দেশ নিয়ে নিলাম। সাদা সন্দেশ নিয়ে একটু হালকা অরেঞ্জ দিয়ে দেবো। সন্দেশটা মালিশ করে দেবো। মানুষ দা প্রচন্ড ঠান্ডা গো। এবার আমার গোছ কাটবো, তা আমি প্রায় 7টা অংশে গোছ কেটে নিচ্ছি। সাদাটাও গোছ কেটে নেবো আর গুঁড়োটাও গোছ কেটে নেবো, তার দুটো একসাথে দিয়ে সন্দেশটা তৈরি করবো, ঠিক আছে। আর কি বলবো বন্ধুরা, আমি এত ঠান্ডা পড়েছে, আমাকে তো সোয়েটার পরে কাজ করতে হচ্ছে আর বড় প্যান্ট পরে কাজ করতে হচ্ছে। সকালবেলা একটু ঠান্ডাটা একটু বেশি করে পড়ে, তা ঠান্ডাটা সকালেই লাগে, আর বেলার দিকে আস্তে আস্তে কমে যায়। সকালে আর রাত্রে ঠান্ডাটা বেশি লাগে।
বন্ধুরা, আমার তো গোছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নিতে হবে সাদা আর একটা গুড়ের নিয়ে নিলাম। তা গুড়ের সাদা নিয়ে আমাকে কী করতে হবে, এটা পাইল করতে হবে, ঠিক আছে। তা দেখো তোমরা কীরকম করছি, তা এরকম করে তোমরা তা দেখতে পাচ্ছ কীরকম আমি করে নিলাম, এরকম করে তোমরা।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। আর সন্দেশের ট্রেটা ভর্তি করে দিইনি, তা আমার তিনটে লাইন ফাঁকা, মানে তিনটে দিলে ট্রেটা ভর্তি হতো। তা কী করবো, যেই মাপে আমি সন্দেশটা কেটেছি তা ট্রেটা ভর্তি হয়নি। তা সন্দেশটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের সন্দেশটা কি ভালো লেগেছে কি ভালো লাগে না। তা হালকা গুড়ের আর হালকা সাদা সন্দেশ দু রকম পাইল করে দিয়েছি। তা তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও সন্দেশটা কেমন হলো। আর হ্যাঁ, তোমরা সব ভিডিও দেখছো, সব ভিডিও একটু করে বেশি করে শেয়ার করো, আর ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বড় করবো না। সবাই।